আমরা আল্লাহকে বলি, আল্লাহ আমাদের জন্য রহমতের দরজাগুলো আপনি খুলে দেন।
আল্লাহ আমাদের জন্য রহমতের দরজা
যখন আমরা মসজিদে প্রবেশ করি তখন কি বলি?
যখন আমরা মসজিদে প্রবেশ করি তখন কি বলি?
আয় আল্লাহ, আপনার ঘরে আমরা প্রবেশ করতেছি, আপনার রহমতের যত দরওয়াজা আছে সমস্ত দরওয়াজাগুলো আপনি আমাদের জন্য খুলে দেন।
আল্লাহ, আপনার ঘরে আমরা প্রবেশ করতেছি, আপনার রহমতের যত দরওয়াজা আছে সমস্ত দরওয়াজাগুলো আপনি আমাদের জন্য খুলে দেন।
আর তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য রহমতের দরওয়াজাগুলো খুলে দেন।
আর তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য রহমতের দরওয়াজাগুলো খুলে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইয়া গোলাম, হে গোলাম, সাম্মিল্লাহ, তুমি খাবার খাও আল্লাহর নামে।
ইয়া গোলাম, হে গোলাম, সাম্মিল্লাহ, আল্লাহর নামে।
কার নামে?
কার নামে?
আল্লাহর নামে খাবার খাও, বিসমিল্লাহ বলে খাবার খাও।
আল্লাহর নামে খাবার খাও, বিসমিল্লাহ বলে খাবার খাও।
ওয়াকুল বিয়ামিনিক, আর তুমি ডান হাত দ্বারা খাবার খাও, তার মানে বাম হাত দ্বারা খাবার খাওয়া যাবে না।
ওয়াকুল বিয়ামিনি, আর তুমি ডান হাত দ্বারা খাবার খাও, তার মানে বাম হাত দ্বারা খাবার খাওয়া যাবে না।
কাছে আমরা দোয়া করব, যদি খাবারের শুরুতে বলে গেলে মাঝখানে এবং শেষে দোয়া করতে পারি, আল্লাহ পাক আমাদের রিজিকের ভিতরে বরকত দিয়ে ভরপুর করে দিবেন।
আমরা দোয়া করব, যদি খাবারের শুরুতে বলে গেলে মাঝখানে এবং শেষে দোয়া করতে পারি, আল্লাহ পাক আমাদের রিজিকের ভিতরে বরকত
সুবহানাল্লাহ। ইনদাল wuযুই, যখন আমরা ওযু শুরু করব তখন বিসমিল্লাহ বলে আমরা ওযু শুরু করব।
ইনদাল উযুই, যখন আমরা ওযু শুরু করব তখন বিসমিল্লাহ বলে আমরা শুরু করব।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা wuযুআ লিমান লাম ইয়াযকুর ইসমাল্লাহি আলাইহি।
قال رسول الله صلى الله عليه وسلم لا وضوء লিমান লাম ইয়াযকুর ইসমাল্লাহি আলাইহি।
যে ব্যক্তি ওযুর শুরুতে বিসমিল্লাহ পড়ে না তার ওযুটা যেন হয় না।
বিসমিল্লাহ পড়ে না তার ওযুটা যেন হয় না।
এখানে এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন কিরাম বলেন, অর্থাৎ ওযু হয় না এর মানে হলো এই ওযু করার দ্বারাতে যেই সওয়াব হাসিল হইতো, যেই সওয়াব অর্জন হইতো, এর পূর্ণাঙ্গ সওয়াব অর্জন হয় না।
এখানে এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন কিরাম বলেন, হয় না এর মানে হলো করার দ্বারাতে যেই সওয়াব হাসিল হইতো, যেই সওয়াব অর্জন হইতো এর পূর্ণাঙ্গ সওয়াব হয় না।
বিসমিল্লাহ পড়লে ওযুর যে পূর্ণাঙ্গ সওয়াব হাসিল হইতো, বিসমিল্লাহ না বললে পূর্ণাঙ্গ সওয়াব হাসিল হবে না, বাকি ওযু কি হয়ে যাবে।
বিসমিল্লাহ পড়লে ওযুর যে পূর্ণাঙ্গ সওয়াব হাসিল হইতো, বিসমিল্লাহ না বললে পূর্ণাঙ্গ সওয়াব হাসিল হবে না, বাকি ওযু কি হয়ে যাবে।
এখন আমি ওযু করলাম, যদি বিসমিল্লাহ আগে বলতাম তাহলে তো ওযুর পরিপূর্ণ সওয়াবটাও আমি পেয়ে যাইতাম।
এখন আমি ওযু করলাম, যদি বিসমিল্লাহ আগে বলতাম তাহলে তো সওয়াবটাও আমি পেয়ে যাইতাম।
এরপরে 4 নাম্বার, ইন্দা দুখুলিল মসজিদি, যখন আমরা মসজিদে প্রবেশ করব তখন পড়ব বিসমিল্লাহ।
এরপরে 4 নাম্বার, ইনদা দুখুলিল মসজিদি, যখন আমরা মসজিদে প্রবেশ করব তখন
মসজিদে প্রবেশের সময় কি পড়ব?
মসজিদে প্রবেশের সময় কি পড়ব?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক।
বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা রাহমাতিক।
মসজিদে প্রবেশ করার সময় ডান পা আগে দেব, এরপরে এই দোয়াটি পড়ব।
মসজিদে প্রবেশ করার সময় ডান পা আগে দেব, এরপরে এই দোয়াটি পড়ব।
প্রথমে নবীর উপরে দরুদ ও সালাম, বিসমিল্লাহি, প্রথম বিসমিল্লাহ আল্লাহর নামে, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, নবীর উপরে আমরা দুরূদ শরীফ পড়লাম।
প্রথমে নবীর উপরে দরুদ ও সালাম, বিসমিল্লাহি, প্রথম বিসমিল্লাহ আল্লাহর নামে, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, নবীর উপর আমরা দুরূদ শরীফ পড়লাম।
আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক, আমরা আল্লাহকে বলি, আল্লাহ আমাদের জন্য রহমতের দরজাগুলো আপনি খুলে দেন।
আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক, আল্লাহকে বলি, আল্লাহ আমাদের জন্য রহমতের দরজা
যখন আমরা মসজিদে প্রবেশ করি তখন কি বলি?
যখন আমরা মসজিদে প্রবেশ করি তখন কি বলি?
আয় আল্লাহ, আপনার ঘরে আমরা প্রবেশ করতেছি, আপনার রহমতের যত দরওয়াজা আছে সমস্ত দরওয়াজাগুলো আপনি আমাদের জন্য খুলে দেন।
আল্লাহ, আপনার ঘরে আমরা প্রবেশ করতেছি, আপনার রহমতের যত দরওয়াজা আছে সমস্ত দরওয়াজাগুলো আপনি আমাদের জন্য খুলে দেন।
আর তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য রহমতের দরওয়াজাগুলো খুলে দেন।
আর তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য রহমতের দরওয়াজাগুলো খুলে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে মসজিদে প্রবেশ করার সময় আমরা বিসমিল্লাহ পড়ব।
তাহলে মসজিদে প্রবেশ করার সময় আমরা বিসমিল্লাহ পড়ব।
5 নাম্বার, ইনদাল খুরুজি মিনাল মসজিদি, যখন আমরা মসজিদ থেকে বের হব, মসজিদ থেকে যখন বের হব আগে আমরা বাম পা দিব, এরপরে ডান পা।
5 নাম্বার, ইনদাল খুরুজি মিনাল মসজিদি, যখন আমরা মসজিদ থেকে বের হব, মসজিদ থেকে যখন বের হব আগে আমরা বাম পা দিব, এরপরে ডান পা।
এরপরে আমরা পড়ব আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আয় আল্লাহ, এতক্ষণ পর্যন্ত আপনার রহমতে আমরা ছিলাম, আপনার অনুগ্রহে আমরা ছিলাম, এখন আমরা বাহিরে চলে যাচ্ছি, সেখানেও আপনার পক্ষ থেকে আমরা অনুগ্রহ চাই।
এরপর আমরা পড়ব আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আয় আল্লাহ, এতক্ষণ পর্যন্ত আপনার রহমতে আমরা ছিলাম, আপনার অনুগ্রহে আমরা ছিলাম, এখন আমরা বাহিরে চলে যাচ্ছি, সেখানেও আপনার পক্ষ থেকে আমরা চাই।
এখন যে আমরা মসজিদ থেকে বের হচ্ছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক,
এখন যে আমরা মসজিদ থেকে বের হচ্ছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক,
আপনার পক্ষ থেকে অনুগ্রহ চাই, দয়া চাই, মায়া চাই।
আপনার পক্ষ থেকে অনুগ্রহ চাই, দয়া চাই, মায়া চাই।
তাহলে 6 নম্বর, ইনদা কিরাতিল কুরআন, যখন আমরা কোরআন তেলাওয়াত শুরু করব আগে আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ব, এরপরে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম বলে পবিত্র কোরআনে কারীম তেলাওয়াত শুরু করে দিব।
তাহলে 6 নম্বর, ইনদা কুরআন, যখন আমরা কোরআন তেলাওয়াত শুরু করব আগে আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ব, এরপরে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করে দিব।
7 নম্বর, ইনদা যাবহি, যখন কোনো প্রাণী আমরা জবাই করি না, প্রাণী যখন জবাই করি, হাঁস করি, মুরগি, গরু, ছাগল যাই জবাই করি না কেন, শুরুতে কি বলবো?
7 নম্বর, ইনদা যাবহি, যখন কোনো প্রাণী আমরা জবাই করি না, প্রাণী যখন জবাই করি, হাঁস করি, মুরগি, গরু, ছাগল যাই জবাই করি না কেন, কি বলবো?
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কারণ বিসমিল্লাহ ছাড়া যদি কোনো প্রাণী জবাই করা হয়, ওই প্রাণীর গোশত খাওয়া হারাম হয়ে যায়।
কারণ বিসমিল্লাহ ছাড়া যদি জবাই করা হয় ওই প্রাণীর গোশত খাওয়া হারাম হয়ে যায়।
বিসমিল্লাহ ছাড়া কোনো প্রাণী জবাই করলে ওই জবাহের প্রাণীর গোশত খাওয়া কি?
বিসমিল্লাহ ছাড়া প্রাণী জবাই করলে ওই জবাহের প্রাণীর গোশত খাওয়া কি?
এই জন্য যখন আমরা বাহিরে খাবার খাই, হোটেলে খাবার খাই, রেস্তোরাঁতে খাবার খাই, ওখানে আল্লাহ জানে বিসমিল্লাহ বলে কি জবাই করছিল কিনা।
এই জন্য যখন আমরা বাহিরে খাবার খাই, হোটেলে খাবার খাই, রেস্তোরাঁতে খাবার খাই, ওখানে আল্লাহ জানে বিসমিল্লাহ বলে কি জবাই করছিল কিনা।
যদি বিসমিল্লাহ বলে জবাই না করে থাকে, তাহলে ওই যে আমি ওই মুরগির গোশত খাইতেছি, হারাম হয়ে যাবে।
যদি বিসমিল্লাহ জবাই না করে থাকে, তাহলে ওই যে আমি ওই গোশত খাইতেছি, হারাম হয়ে যাবে।
ওই যে গরুর গোশত খাইতেছি, হারাম হয়ে যাবে।
ওই যে গরুর গোশত খাইতেছি, হারাম হয়ে যাবে।
অনেক সময় বিবাহের অনুষ্ঠানে অনেক মুরগি একসাথে আনেন, নিজেরা তো আর জবাই করতে পারেন না, লোকদের জবাই করান।
বিবাহের অনুষ্ঠানে অনেক মুরগি একসাথে আনেন, নিজেরা তো আর জবাই করতে পারেন না, লোকদের জবাই করান।
তখন সামনে দাঁড়ায় থাকবেন বা কাউকে দাঁড়া করায় রাখবেন যে বিসমিল্লাহ বলে কিনা।
সামনে দাঁড়ায় থাকবেন বা কাউকে দাঁড়া করায় রাখবেন বিসমিল্লাহ বলে কিনা।
কারণ বিসমিল্লাহ যদি না বলে তাহলে তো সব হারাম হয়ে গেল, আপনার আয়োজন সম্পূর্ণ হারাম হয়ে গেল।
যদি না বলে তাহলে হারাম হয়ে গেল, আয়োজন সম্পূর্ণ হারাম হয়ে গেল।
এই হারাম খাবারগুলো আপনি মেহমানদারি করলেন মানুষদেরকে, নিজের ঘরের ভিতরে হারাম খাবারগুলো খাইলেন।
এই হারাম খাবারগুলো আপনি মেহমানদারি করলেন মানুষদেরকে, ঘরের ভিতরে হারাম খাবারগুলো খাইলেন।
এই জন্য সূরা আনআমের 121 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু মিম্মা লাম ইয়াযকুর ইসমুল্লাহি আলাইহি ওয়া ইন্নাহু লাফিসকুন।
সূরা আনআমের 121 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু মিম্মা লাম ইয়াযকুর ইসমুল্লাহি আলাইহি ওয়া ইন্নাহু লাফিসকুন।
যেটা বিসমিল্লাহ বলা হয় না ওই গোশত খাওয়া যাবে না, আল্লাহর নামে জবাই করতে হবে।
বিসমিল্লাহ বলা হয় না, ওই গোশত খাওয়া যাবে না, আল্লাহর নামে জবাই করতে হবে।
কার নামে?
কার নামে?
আল্লাহর নামে জবাই করতে হবে।
আল্লাহর নামে জবাই করতে হবে।
মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির নামে যদি জবাই করে তাহলে এই প্রাণী কি খাওয়া যাবে?
মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির নামে যদি জবাই করে তাহলে প্রাণী কি খাওয়া যাবে?
তো বলেন না, খাওয়া যাবে?
বলেন না, খাওয়া যাবে?
আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির নামে যদি কেউ জবাই করে খাওয়া যাবে নাকি?
আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির নামে যদি কেউ জবাই করে খাওয়া যাবে নাকি?
বায়েজিদ বুস্তামির নামে যদি কেউ জবাই করে প্রাণীর গোশত খাওয়া যাবে না।
বায়েজিদ বুস্তামির নামে যদি কেউ জবাই করে প্রাণীর গোশত খাওয়া যাবে না।
না, এখন যদি কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামেও যদি কেউ জবাই করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যদি কেউ কোনো প্রাণী জবাই করে, ওই প্রাণী গোশত খাওয়া যাবে?
না, এখন যদি কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যদি কেউ জবাই করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যদি কেউ প্রাণী জবাই করে, ওই প্রাণী গোশত খাওয়া যাবে?
ওই প্রাণী গোশত খাওয়া যাবে না।
খাওয়া যাবে না।
যেই জায়গায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে জবাই করলে ওই প্রাণীর গোশত খাওয়া যায় না, ওই জায়গায় যদি মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই, বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাই কোনো বুজুর্গের নামে জবাই করা হয়, তাহলে ওই প্রাণীর গোশত কি খাওয়া যাবে?
এই জায়গায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে জবাই করলে ওই প্রাণীর গোশত খাওয়া যায় না। ওই জায়গায় যদি মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি কোন বুজুর্গের নামে জবাই করা হয়, তাহলে ওই প্রাণীর গোশত খাওয়া যাবে?
সাবধান, সাবধান, একমাত্র আল্লাহর নামে জবাই করতে হবে।
সাবধান, সাবধান, একমাত্র আল্লাহর নামে জবাই করতে হবে।
ইনদা যাবহে, এজন্য জবাহের সময়, কোনো প্রাণী জবাহের সময় আমরা বিসমিল্লাহির রহমানির রহিম পড়ব, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে আমরা জবাই করব।
ইনদা যাবহে, এজন্য জবাহের সময়, কোনো প্রাণী জবাহের সময় আমরা বিসমিল্লাহির রহমানির রহিম পড়ব, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে আমরা জবাই করব।
8 নাম্বার, ইন্দাল বাদঈ ফিল আকলি, যখন আমরা খাবার শুরু করব, খাবার শুরু করার সময় আমরা বিসমিল্লাহ পাঠ করব।
8 নাম্বার, ইনদাল বাদঈ ফিল আকলি, যখন আমরা খাবার শুরু করব, খাবার শুরু করার সময় আমরা বিসমিল্লাহ পাঠ করব।
কারণ যখন আমরা খাবার খাই তখন শয়তান আমাদের সাথে খাবারে অংশগ্রহণ করে।
কারণ যখন আমরা খাবার খাই তখন শয়তান আমাদের সাথে খাবারে অংশগ্রহণ করে।
যখন আমরা বিসমিল্লাহ পড়ি তখন শয়তান আর অংশগ্রহণ করতে পারে না।
যখন আমরা বিসমিল্লাহ পড়ি তখন শয়তান অংশগ্রহণ করতে পারে না।
সহিহ বুখারীর বর্ণনা 5376 নম্বর হাদিসের বর্ণনা, হযরত উমর ইবনু আবি সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমি নবীজির একজন গোলাম ছিলাম, আমি নবীজির সাথে খাবার খাচ্ছিলাম, একই প্লেটে খাবার খাচ্ছিলাম।
সহিহ বুখারীর বর্ণনা 5376 নম্বর হাদিসের বর্ণনা, হযরত উমর ইবনে আবি সালাবা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন যে আমি নবীজির একজন গোলাম ছিলাম, আমি নবীজির সাথে খাবার খাচ্ছিলাম, প্লেটে খাবার খাচ্ছিলাম।
তখন আমি খাবারে যখন হাত এদিক সেদিক আমি হাত ঢুকাইতেছি, খাবার খাইতেছি, আমি একদিক থেকে না খাবার খাইব, আমি খাবারের চতুর্দিকে প্লেটে আমি হাত বুলাইতেছি, খাবার খাইতেছি।
তখন আমি খাবারে যখন হাত এদিক সেদিক আমি হাত ঢুকাইতেছি, খাবার খাইতেছি, আমি একদিক থেকে না খাবার খাইব, আমি খাবারের চতুর্দিকে প্লেটে আমি হাত বুলাইতেছি, খাবার খাইতেছি।
তখন নবীজি আমাকে বললেন, ইয়া গোলাম, হে গোলাম, সাম্মিল্লাহ, তুমি খাবার খাও আল্লাহর নামে।
তখন নবীজি আমাকে বললেন, ইয়া গোলাম, হে গোলাম, তুমি খাবার খাও আল্লাহর নামে।
কার নামে?
কার নামে?
আল্লাহর নামে খাবার খাও, বিসমিল্লাহ বলে খাবার খাও।
আল্লাহর নামে খাবার খাও, বিসমিল্লাহ বলে খাবার খাও।
ওয়াকুল বিয়ামিনিক, আর তুমি ডান হাত দ্বারা খাবার খাও, তার মানে বাম হাত দ্বারা খাবার খাওয়া যাবে না।
ওয়াকুল বিয়ামিনিক, আর তুমি ডান হাত দ্বারা খাবার খাও, তার মানে বাম হাত দ্বারা খাবার খাওয়া যাবে না।
দেখবেন চাষ চলে যাওয়ার পরে একটু যদি বড় লোক হয়, কোটিপতি হয়, তখন চার কাপটার ডান হাতে আসে না, তখন তার বাম হাতে চলে যায়, কাপটা চলে যায় বাম হাতে।
দেখবেন চাষ চলে যাওয়ার পরে যদি বড় লোক হয়, কোটিপতি হয়, তখন চার কাপটার ডান হাতে আসে না, তখন তার বাম হাতে চলে যায়, কাপটা চলে যায় বাম হাতে।
আপনারা দেখেন কিনা জানি না, এগুলো আমাদের নজরে পড়ে।
আপনারা দেখেন কিনা জানি না, এগুলো আমাদের নজরে পড়ে।
বাম হাতে চার কাপ আর ডান হাতে হলো সিগারেট।
বাম হাতে চার কাপ আর ডান হাতে হলো সিগারেট।
কত বড় স্টাইল চিন্তা করেন, যেটা খাইলে ক্ষতি হবে ওইটা ডান হাতে খুব সুন্নত পালন করতেছে, আর যেটা মানুষের খাবার ওইটা খাইতেছে এটা বাম হাতে।
কত বড় স্টাইল চিন্তা করেন, যেটা খাইলে ক্ষতি হবে ওইটা ডান হাতে খুব সুন্নত পালন করতেছে, আর যেটা খাবার ওইটা খাইতেছে এটা বাম হাতে।
সুতরাং খাইতে হবে কোন হাতে?
সুতরাং খাইতে হবে কোন হাতে?
নবীজি তাকে শিখাইলেন, সাহাবীকে শিখাচ্ছেন, সাম্মিল্লাহ, আল্লাহর নামে খাও, ওয়াকুল বিয়ামিনিক, ডান হাতে খাবার খাও, ওয়াকুল মিম্মা ইয়ালিক, আর তোমার সামনে যা আছে তাই তুমি খাবার খাও।
নবীজি তাকে শিখাইলেন, সাহাবীকে শিখাচ্ছেন, সাম্মিল্লাহ, আল্লাহর নামে খাও, ওয়াকুল বিয়ামিনিক, ডান হাতে খাবার খাও, ওয়াকুল মিম্মা ইয়ালিক, আর তোমার সামনে যা আছে তাই তুমি খাবার খাও।
তাবলিগ জামাতের লোকের একসাথে একই প্লেটে খাবার খায় না?
তাবলীগ জামাতের লোকের একসাথে খাবার খায় না?
খায়নি?
খায়নি?
এখানে কেউ আসেননি তাবলিগ জামাত করছেন?
এখানে কেউ আসেননি তাবলীগ জামাত করছেন?
আসেন কেউ?
আসেন কেউ?
এই যে আছে, একসাথে একই প্লেটে খাবার খায়।
এই যে আছে, একসাথে একই প্লেটে খাবার খায়, তখন একটা সাইড করে দেওয়া হয়, তখন তার এক সাইড থেকে খাবার নিতে থাকে, একজন আরেকজনের দিকে হাত বাড়ায় না, ডান দিক থেকে খাবার শুরু করে, ডান হাত দিয়ে শুরু করে, এক পাশ থেকে খাবার শুরু করে, চতুর্দিকে যায় না।
তখন একটা সাইড করে দেওয়া হয়, তখন তার এক সাইড থেকে খাবার নিতে থাকে। একজন আরেকজনের দিকে কি হাত বাড়ায় না, ডান দিক থেকে খাবার শুরু করে, ডান হাত দিয়ে শুরু করে, এক পাশ থেকে খাবার শুরু করে, চতুর্দিকে যায় না। এটা সুন্নত বিরোধী কাজ।
এটা সুন্নত বিরোধী কাজ।
তো নবীজির সামনে ওই সাহাবী খাইতেছে, এই সুন্নত বিরোধী কাজ করতেছে।
নবীজির সামনে ওই সাহাবী খাইতেছে, সুন্নত বিরোধী কাজ করতেছে।
নবীজি তখন তাকে তিনটা সুন্নতের তালকিন দিলেন।
নবীজি তখন তাকে তিনটা সুন্নতের তালকিন দিলেন।
এক নাম্বার আল্লাহর নামে খাও, বিসমিল্লাহ বলে খাও।
এক নাম্বার আল্লাহর নামে খাও, বিসমিল্লাহ বলে খাও।
দুই নাম্বার ডান হাতে খাও।
দুই নাম্বার ডান হাতে খাও।
তিন নাম্বার অকুল মিম্মা ইয়ালিক, তোমার পাশে যা আছে অর্থাৎ ডান দিক থেকে তুমি শুরু করো।
তিন নাম্বার অকুল মিম্মা ইয়ালিক, পাশে যা আছে অর্থাৎ ডান দিক থেকে তুমি শুরু করো।
তাহলে আমরাও যখন খাবার খাইব ওই খাবারের ভিতরে এই তিনটা সুন্নত আমরা পালন করব, নতুবা আমাদের খাবারের ভিতরে শয়তান এসে অংশগ্রহণ করে।
তাহলে আমরাও যখন খাবার খাইব, খাবারের ভিতরে এই তিনটা সুন্নত আমরা পালন করব, নতুবা আমাদের খাবারের ভিতরে শয়তান এসে অংশগ্রহণ করে।
এরপরে খাবারের শুরুতে আমরা দোয়া করব, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
এরপরে খাবারের শুরুতে আমরা দোয়া করব, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
আমরা দোয়া করি, আল্লাহ আপনার নামে শুরু করছি, আপনি আমাদেরকে বারাকা দান করেন।
আমরা দোয়া করি, আল্লাহ আপনার নামে শুরু করছি, আপনি আমাদেরকে বারাকা দান করেন।
যখন আল্লাহর নাম বলে শুরু করি বরকত দান করেন কে?
আল্লাহর নাম বলে শুরু করি, বরকত দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের খাবারের ভিতরে বরকত দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের খাবারের ভিতরে বরকত দান করেন।
এখন ঘটনাক্রমে বিসমিল্লাহ ভুলে গেছেন,
এখন ঘটনা বিসমিল্লাহ ভুলে গেছেন,
এত ক্ষুধা লেগেছে, এখন বিসমিল্লাহ ভুলে গেছেন।
এত ক্ষুধা লেগেছে, এখন বিসমিল্লাহ ভুলে গেছেন।
এখন খাবারের শেষ প্রান্ত থেকে মনে হচ্ছে রে সর্বনাশ, বিসমিল্লাহ তো বলে নাই, শয়তান তো আপনার সাথে হাজির হয়ে গেছে, আপনার সাথে খাবার খাইছে, এখন শয়তানকে দূরে সরাইতে হবে না।
এখন খাবারের শেষ প্রান্তে মনে হচ্ছে বিসমিল্লাহ তো বলে নাই, শয়তান তো আপনার সাথে হাজির হয়ে গেছে, আপনার সাথে খাবার খাইছে, শয়তানকে দূরে সরাইতে হবে না।
এখন আপনি এটাও নবীজি দোয়া শিখিয়ে দিয়েছেন, বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরা, বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরা।
এখন আপনি এটাও নবীজি দোয়া শিখিয়ে দিয়েছেন, বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরা, বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরা।
এই দোয়াটি আপনি পড়েন, আগে এবং পরের সমস্ত ঘাটতি দূর করে দিবেন কে?
এই দোয়াটি আপনি পড়েন আগে এবং পরে সমস্ত ঘাটতি
আল্লাহ পাক রব্বুল আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আগে যে শয়তান খাইছিল, আপনি এই দোয়াটা পড়বেন, শয়তান বমি করে সব নিক্ষেপ করে দেবে।
আগে যে শয়তান খাইছিল, আপনি এই দোয়াটা পড়বেন, শয়তান বমি করে সব নিক্ষেপ করে দিবে। এরপরে যখন খাবার শেষ হয়ে যাবে তখন আমরা কি পড়ব?
এরপরে যখন খাবার শেষ হয়ে যাবে তখন আমরা কি করব?
খাবার যখন শেষ হয়ে যাবে তখন কি পড়ব?
খাবার যখন শেষ হয়ে তখন কি করব?
আল্লাহর শুকর আদায় করব, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন।
আল্লাহর শুকর আদায় করব, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন।
আল্লাহর কাছে আমরা দোয়া করব, যদি খাবারের শুরুতে বলে গেলে মাঝখানে এবং শেষে দোয়া করতে পারি, আল্লাহ পাক আমাদের রিজিকের ভিতরে বরকত দিয়ে ভরপুর করে দিবেন, সুবহানাল্লাহ।
আল্লাহর কাছে আমরা দোয়া করব, যদি খাবারের শুরুতে বলে গেলে মাঝখানে এবং শেষে দোয়া করতে পারি, আল্লাহ পাক আমাদের রিজিকের ভিতরে বরকত
আচ্ছা, গেল 8 নাম্বার।
আচ্ছা,
এবার আসুন 9 নাম্বার, ইনদাল জিমাই, যখন স্বামী স্ত্রী একান্ত তাদের যখন হালাল কাজগুলো করার জন্য যায়, একদম পরিষ্কারভাবে বললাম না যেহেতু এখানে ছোট বাচ্চারাও আছে।
8 নাম্বার, এবার আসুন 9 নাম্বার, ইনদাল জিমাই, যখন স্বামী স্ত্রী একান্ত তাদের যখন হালাল কাজগুলো করার জন্য যায়, একদম পরিষ্কারভাবে বললাম না, যেহেতু এখানে ছোট বাচ্চারাও আছে।
সহিহ বুখারীর 6388 নম্বর হাদিসের বর্ণনা।
সহিহ বুখারীর 6388 নম্বর হাদিসের বর্ণনা।
নবীজি বলেন, লাউ আন্না আহাদাকুম ইযা আরাদা আন ইয়াতি আহলাক আল্লাহুম্মা জান্নিবনা শাইতান, আয় আল্লাহ আমাদের মাঝে শয়তান যেন শামিল হতে না পারে, শয়তান থেকে আপনার কাছে মুক্তি চাই।
নবীজি বলেন, লাউ আন্না আহাদাকুম ইযা আরাদা আন ইয়াতি আহলাক আল্লাহুম্মা জান্নিবনা শাইতান, আয় আল্লাহ আমাদের মাঝে শয়তান যেন শামিল হতে না পারে, শয়তান থেকে আপনার কাছে মুক্তি চাই।
ওয়াজান্নিবি শাইতান মা রাযাকতানা, আর আমাদের এই হালাল কাজের মাধ্যমে যেই সন্তান হবে ওই সন্তানকেও যেন শয়তান আসর করতে না পারে।
ওয়াজান্নিবি শাইতান মা রাযাকতানা, আর আমাদের এই হালাল কাজের মাধ্যমে যেই সন্তান হবে ওই সন্তানকেও যেন শয়তান আসর করতে না পারে।
সুতরাং এই দোয়া পড়ার পরে যদি কারো সন্তান ভূমিষ্ঠ হয়, কারো সন্তান যদি রেহমের ভিতরে চলে আসে, শয়তান কোনোদিন তাকে স্পর্শ করতে পারে না, সুবহানাল্লাহ।
সুতরাং এই দোয়া পড়ার পরে যদি কারো সন্তান ভূমিষ্ঠ হয়, কারো সন্তান যদি রেহমের ভিতরে চলে আসে, শয়তান কোনোদিন তাকে স্পর্শ করতে পারে না।
মায়ের গর্ভের ভিতরেও শয়তান সেখানে ওয়াসওয়াসা দেয়, সেখানেও প্রবেশ করে, সেখানেও বাচ্চাকে নষ্ট করে দেয়।
মায়ের গর্ভের ভিতরেও শয়তান সেখানে ওয়াসওয়াসা দেয়, সেখানেও প্রবেশ করে, সেখানেও বাচ্চাকে নষ্ট করে।
কারণ শয়তান রগ রেশাই মানুষের চলতে পারে।
কারণ রগ রেশাই মানুষের চলতে পারে।
তখনও আমরা এই বিসমিল্লাহ বলে যাব না।
তখনও আমরা এই বিসমিল্লাহ বলে যাব না।
আল্লাহ পাক সমস্ত ক্ষতি থেকে আমাদেরকে হেফাজত করবেন।
আল্লাহ পাক সমস্ত ক্ষতি থেকে আমাদেরকে হেফাজত করবেন।
এই জন্য মা বোনেরা যখন গর্ভে যখন বাচ্চা থাকে তখনও এই দোয়াটি পড়বে।
এই জন্য মা বোনেরা যখন গর্ভে যখন বাচ্চা থাকে তখনও এই দোয়াটি পড়বে।
যখনই রেহেমে চলে আসে তখনই এই দোয়াটি যদি জারি থাকে, অর্থাৎ এই হালালভাবে যতবার আমরা স্ত্রীর কাছে যাব ততবার আমরা এই দোয়াটি পড়ব।
যখনই রেহেমে চলে আসে তখনই এই দোয়াটি যদি জারি থাকে, অর্থাৎ এই হালালভাবে যতবার আমরা স্ত্রীর কাছে যাব ততবার আমরা এই দোয়াটি পড়ব।